কি রে?
ও বাবা, তুমি না থাকলে আম্মু খালি আমাকে মারে,
হুম। হুম।
ইয়া সব মিথ্যে কথা।
মারে খালি।
কৃষক মারা।
ও এ করে
আমি না টিভি দেখবো, তাও দেখতে দেয় না।
দেখো অপরিষ্কার হয়, তারপরে ওদের পরিষ্কার কি করে এগুলো পোশাক পরতে থাকো, হাত পাও এ করে না, এগুলো আমি দুবার পাবো না। কি করে সেগুলো জানাতে আওসানের সাথে জানাতে গা ফেলে আসে। আওসান এমনিতেই অপরিষ্কার থাকে না, ওই সাথ যা দিয়ে গাওটা আরো ফেলে আসে।
তারপরে
আম্মু খালি মারে।
আর এটা লাঠি, ও লাঠি মেটা লেসে দিয়ে তো ওই লাঠি মাছ সুতো দিছে, আওসান 100 বার করে নাই তার দিয়ে। এটা লাঠি আর লাঠি মাছ সুতো নেসে দিয়ে তো বেঁকা হয়ে গেছে হয় না ওটা।
লাটিম তো আছে। না।
আর ব্যথা হয়ে গেছে, ঘুরন যায় না, পেঁচা যায় না, ঘুরে না।
ও দাল বেঁকা 15 টাকা দেবে, 15 টাকা
কয়টা গেল রে বাবা?
10 টাকা
10টা কুটি পাওয়া যায় তার মাঝে ইয়ে।
বললে দেখলে আসে দেখবি, এলে বেশি দাম, এলে 50 টাকা করে পায়।
হুম, ইয়ের দোকান হতে মাঝে ইয়ে কি নাম বাজার তলায় পাওয়া যায়,
তুমি আমার চাইতে বেশি জানো?
হুম।
বাজার তোলা পাওয়া যায় না,
ফুলে মঙ্গল পাওয়া যায় না।
ওই মঙ্গল পাওয়া যায়।
আর লিখে দিয়ে তারা কোনো টাকা আহসান নতুন কিনছে তো মনে করো যে।
আগে ফুল আলা লাটু কিনা লাগবে, ফুল আলা লাটু কিনা লাগবে, ফুল আলা।
হ্যাঁ কি এলা পিঠে খাওয়া হয়নি তোমার?
আসলে নামতে ফুল আলা কিনা লাগবে।
ও গেঞ্জির কোনো বোতাম লাগা না,
এটা বলতে নষ্ট।
নষ্ট হয় সামনেটা ঠিক আছে। ইফতারি করেছে সকালবেলা
কে?
তুমি
রোজা নাই।
বাপ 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 বাপ।
খাই না সব প্রতিদিন বানিয়ে দিলে প্রতিদিনই করে আটাই নাই, আটা ইয়ে চাল কোনো ভাঙবার দেওয়া লাগবে, ভুলতে না ভাঙলে কি করতে।
ঠুসকো ঠুসকো ঠুসকো।